যেসব মহিলারা গর্ভধারণ করছেন তাদের চোখ ভরা স্বপ্ন যে আমার শিশু সন্তানটি ঠিকমতো বেড়ে উঠছে তো, তারই মধ্যে এই যে প্রচণ্ড একটা গরমের যে তীব্র ওয়েদার চলছে, এ সময় কিন্তু মা হিসেবে আপনার সাবধানতা বেড়ে যায় অনেক গুণ। আপনি কিন্তু এখন অসুস্থ না, কিন্তু আপনি একটা স্পেশাল অবস্থায় আছেন। স্পেশাল অবস্থায় কিন্তু নিজের প্রতি যত্নটা একটু বেশি করতে হয় এবং যত্নটা শুধু আপনার জন্য না, আপনার গর্ভস্থ শিশুর জন্য। তো যারা এখন প্রেগনেন্ট ওমেন আছেন তাদের প্রথমেই নিজের খেয়াল করতে হবে কোনোভাবেই নিজের শরীরে কোনো ধরনের ডিহাইড্রেশন যেন তৈরি না হয়। কারণ ডিহাইড্রেশন তৈরি হওয়ার এখন দুটো ইম্প্যাক্ট আছে। একটা হচ্ছে আপনার শরীরে যেমন পানি কমে যাবে এবং ইলেকট্রোলাইট ইমব্যালেন্স দেখা দিতে পারে, একই সাথে শিশু যে পানির মধ্যে আছে, আপনার গর্ভস্থ যে পানীয় যে জলীয় অংশটার মধ্যে সেই মুহূর্তে ভাসমান আছে, সেই পানির ওপরও কিন্তু ইম্প্যাক্ট পড়তে পারে যদি আপনি ডিহাইড্রেটেড হয়ে যান অথবা কোনো কারণে আপনার শরীরের পানি কমে যায়। এই বিষয়টাকে মাথায় রেখে কিন্তু মাদেরকে, যারা কিনা এখন প্রেগনেন্ট হবেন, তাদেরকে স্পেশালি নিজেদেরকে কেয়ার করতে হবে এবং যারা ল্যাকটেটিং মা আছেন তাদেরও, কারণ আপনি কিন্তু আপনার শিশুকে বুকের দুধ পান করাচ্ছেন, আপনার শরীর থেকে প্রচুর পরিমাণে জলীয় অংশ বের হয়ে যাচ্ছে। সুতরাং আপনি যখন শিশুকে খাওয়াতে বসবেন, নিজে আগে এক গ্লাস পানি, এক গ্লাস ডাবের পানি অথবা এক গ্লাস দুধ খেয়ে বসুন এবং শিশুকে বুকের দুধ পান করান। আমি এই স্পেসিফিক্যালি এই দুইটা পর্যায়ের কথা কেন বলছি, কারণ এই সময় সেন্সিটিভিটিটা অন্যরকম, আপনার শিশুর জন্য আপনাকে সুস্থ থাকতে হবে। এখন আসি সেই শিশুটার কথায়, যে শিশুটা জন্মালো সে কিন্তু প্রথম 6 মাস মায়ের বুকের দুধ পান করছে এবং মায়ের বুকের দুধের মাধ্যমেই তার যেমন সমস্ত ধরনের জলীয় অংশের পরিমাণ পেয়ে যাচ্ছে সে শরীরে, একইভাবে সব ধরনের নিউট্রিয়েন্টসও সে পাচ্ছে। কিন্তু কোনোভাবে যদি শিশুটির ডিহাইড্রেশন হয়, প্রথমেই তখন মার মনে করতে হবে যে মা কোনো কারণে ডিহাইড্রেটেড ছিলেন কিনা। তাই সতর্কতার জন্য আগে থেকেই আপনাকে নিজেই বুঝে এই পানির পরিমাণটা এবং ফ্লুইডের পরিমাণটা ঠিক রাখতে হবে। নিয়ম করে কিছুটা সময় পর পর একসাথে অনেকটা না পারলেও অল্প করে পানি বা পানীয় জাতীয় কিছু খাবার গ্রহণ করুন। আপনার কিন্তু এই সময়টা অবশ্যই এই গরমে দুধ খাওয়াটা জরুরি, কিন্তু কফি, চা এগুলোকে অ্যাভয়েড করুন, যেগুলো গরম স্যুপ সেগুলোকে অ্যাভয়েড করুন। আপনার জন্য এই সময় চিকেন স্যুপ যদি হয় একটা ভালো খাবার, সেটা হতে হবে ওয়ার্ম অথবা একদম ঠান্ডা করে খেলেও গোলমরিচের গুঁড়া দিয়ে একদম কিন্তু খারাপ লাগবে না। একই সাথে আপনার শিশুর জন্য কিন্তু সে তাহলে প্রচুর পরিমাণে পানীয় আপনার শরীর থেকে পেয়ে যাচ্ছে বুকের দুধের মাধ্যমে। শিশুর যদি 6 মাসের বেশি বয়স হয়, এখন আপনি তাকে সলিড খাবার দেওয়া শুরু করেছেন, তাহলে অবশ্যই প্রতিবার সলিড খাবার খাওয়ানোর পরে তাকে 2 থেকে 3 চা চামচ পানি কিন্তু অবশ্যই পান করাবেন। কারণ 6 মাসের পর যখন শিশু আলাদা করে সলিড খাবার খাওয়া শুরু করে, তার কিন্তু পানির প্রয়োজনীয়তা তৈরি হয় এবং পানি কিন্তু খাবার হজমে সহায়তা করে। এই সময় শিশুকে কোনো ধরনের গুরুপাক খাবার দেওয়া থেকে একটু বিরত থাকবেন। কোনো ধরনের স্পাইসি খাবার শিশুকে না দেওয়াটাই ভালো। স্পেসিফিক্যালি যেসব শিশুরা 5 বছর বয়সের নিচে, তাদের জন্য একদমই কম যেটাকে আমরা বলি মশলাযুক্ত খাবার এবং যেটাতে পানির পরিমাণ বেশি, এই ধরনের খাবার দেওয়াতে উৎসাহিত করুন। যদি আপনার শিশু চিকেন ফ্রাই পছন্দও করেন, তাকে এই সময় উৎসাহিত করুন যে চিকেন ফ্রাইয়ের পরিবর্তে এই সময় চিকেনটাকে যদি একটু চিলি চিকেন করে পানি পানি সস দিয়ে করে দেওয়া যায় তোমার জন্য বেশি ভালো। এইভাবে শিশুকে বুঝিয়ে কিন্তু আপনি শিশুর যে প্রয়োজনটা সেটাকেও মেটাতে পারেন, একই সাথে তার পছন্দকেও গুরুত্ব দিতে পারেন। শিশুরা কিন্তু সহজেই না বলে, তাকে একটু বুঝিয়ে বলতে হবে কেন তার জন্য এখন এটা প্রয়োজন, এবং বুঝিয়ে বলার মাধ্যমে শিশু কিন্তু ঠিকই পানি বা পানীয় জাতীয় খাবার, যেটা হতে পারে ডাবের পানি অথবা তার জন্য কিন্তু লাস্সিটাও খারাপ না, because তার জন্য এক্সট্রা সুগার অ্যাড না করে আপনি কিন্তু মিষ্টি দই দিয়ে লাস্সি তৈরি করে দিতে পারেন, যেটা সে খেতে পছন্দ করবে। মিল্কশেক তৈরি করে দেন তাকে, সাথে হয়তো তরমুজের জুস কখনো বানিয়ে দেন এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটি তাকে দেন, যার মাধ্যমে সে ডিহাইড্রেশন থেকে নিজেকে প্রোটেক্ট করতে পারবে। শিশু স্কুল থেকে ফেরার পরে স্পেসিফিক্যালি ওই সময়টা তাকে কিন্তু অবশ্যই এক গ্লাস লেবুর শরবত অথবা অরেঞ্জ বা মালটার শরবত দেওয়াটা খুব জরুরি। এই সময় টক জাতীয় ফল যে একইভাবে ইমিউনিটি তৈরিতে সাহায্য করে এবং মুখের যে স্বাদ, গরমে যে খেতে না চাওয়ার যে টেন্ডেন্সি তৈরি হয় সেটা থেকে কিন্তু শিশুকে প্রোটেক্ট করবে। মা হওয়াটা অনেক আনন্দের, মা হওয়াটা অনেক দায়িত্বের। আসুন আমরা দায়িত্বশীল হয়ে নিজেকে যত্ন করি এবং একইভাবে আমাদের শিশুদের প্রতিও যত্নবান হই।